একসময় ঘূর্ণায়মান পাহাড়ের মধ্যে অবস্থিত একটি অদ্ভুত ছোট্ট শহরে একটি যুবক দম্পতি গভীর প্রেমে বাস করত। তারা প্রায়শই তৃণভূমির মধ্য দিয়ে হাত মিলিয়ে ঘুরে বেড়াত, সোনালি সূর্যের নিচে মিষ্টি কিছু ফিসফিস করে। কিন্তু তাদের প্রেম যত বেড়েছে, তাদের সম্পর্ককে পরবর্তী স্তরে নিয়ে যাওয়ার সঠিক সময় সম্পর্কে তাদের কৌতূহলও বেড়েছে। একটি চটকদার শরতের সন্ধ্যা, যখন তারা একটি কর্কশ আগুনের কাছে বসেছিল, বিষয়টি উঠেছিল। যুবক কোমল চোখে ভরা, মানসিক এবং আবেগগতভাবে প্রস্তুত না হওয়া পর্যন্ত অপেক্ষা করার ইচ্ছা প্রকাশ করেছিল। তার সঙ্গী তার আন্তরিকতায় ছুঁয়ে সর্বান্তকরণে সম্মত হয়েছিল। মাস কেটে গেল এবং তাদের বন্ধন একটি প্রস্ফুটিত ফুলের পাপড়ির মতো বিকশিত হয়েছিল। তারা হাসি, অশ্রু এবং স্বপ্ন ভাগ করে নিচ্ছে, প্রতিটা দিনের সাথে সাথে ঘনিষ্ঠ হচ্ছে। এবং তারপর একটি উষ্ণ গ্রীষ্মের রাতে, তারার ছাউনির নিচে, তারা নিজেদের একে অপরের বাহুতে জড়িয়ে আছে, তাদের ভালোবাসা দাবানলের মতো জ্বলছে। এটা ছিল সঠিক সময়, সমাজ এটাকে তাই বলে মনে করে না, বরং তাদের হৃদয় একত্রে ফিসফিস করে তাদের বিশুদ্ধ ঘনিষ্ঠতা এবং সংযোগের মুহূর্তের দিকে পরিচালিত করেছিল। এবং যখন তারা আলিঙ্গনে আলিঙ্গন করেছিল, তারা জানত যে ভালোবাসা, বিশ্বাস এবং সম্মান একসাথে একটি সুন্দর যাত্রার পথ তৈরি করেছে।